11ই এপ্রিল শনিবার। এই শনিবার আমি চলে এলাম হাকোলার হরি মন্দিরে। এই হরি মন্দিরে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এক বিরাট বড় মাপের অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে সারাদিন ধরে চলে নাম সংকীর্তন, পূজা অর্চনা, সংকল্প। আজকের দিনে এই মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হয়। আর আমিও চলে এলাম এই আজকের এই Hakola হরি মন্দিরের বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। সঙ্গে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাই দেখতে থাকুন। আর আজকে আমরা এই মন্দিরের যে একজন সেবাইতকে সঙ্গে পেয়েছি, সেবাইত সারা বছর এই মন্দিরের পূজা অর্চনা, আরতি সবের সঙ্গে নিজেকে যুক্ত রাখেন, সেরকমই একজনের ভক্তকে আমরা সঙ্গে পেয়েছি। আজকে তার মুখ থেকে এই অক্ষয় তৃতীয়া, এই Hakola Akshay Tritiya সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জেনে নেব।
সকল গৌরপ্রেমী কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দদের উদ্দেশ্যে আমরা তমলুকের অন্তর্গত এই শহীদ মাতঙ্গিনী ব্লকে Hakola গ্রাম, অর্থাৎ শান্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Hakola একটি বিশেষ গ্রাম, কেবলমাত্র মেচেদা স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রামে প্রায় 100 বছরের বেশি বহু প্রাচীন এই হরিমন্দির রয়েছে। শুধু শ্রীরাম নবদ্বীপ ধাম থেকে এসেছিলেন শ্রী শ্রী হরিআনন্দ বাবাজি মহারাজ। তাঁরই মহাবরান্যতায় এই Hakola গ্রাম শুধু নয়, এই এলাকার পার্শ্ববর্তী দুবজোড়া, বৃন্দাবনপুর, গাজইবার, শান্তিপুর, বড়গাছিয়া প্রভৃতি গ্রামের মানুষজনদের নিয়ে এখানে শ্রী শ্রী হরিমন্দির প্রতিস্থাপন করেন। প্রথমে একটি ছোট্ট মঞ্চ ছিল, ক্রমে সেই মন্দিরটি আজকে এই মহিরুহ বিরাট একটি জায়গায় এসে পৌঁছেছে। শত বছরের প্রাচীন এই মন্দিরে প্রতি বছর সারা বছরই নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে। তবে বিশেষ অনুষ্ঠান হলে এই অক্ষয় তৃতীয়া মহামহোৎসব। এই অক্ষয় তৃতীয়া মহামহোৎসবে শুধু পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই অখণ্ড মেদিনীপুর সহ পার্শ্ববর্তী 24 পরগনা জেলা, পার্শ্ববর্তী হাওড়া জেলা এবং বিভিন্ন জেলা থেকে ভক্ত সাধারণ এই মন্দিরে উপস্থিত হন। গতকাল চলে গেছে অক্ষয় তৃতীয়া, আর সেই অক্ষয় তৃতীয়া মহামহোৎসব। এই মহামহোৎসবে আমাদের এখানে প্রতিটি বছর হাজারো হাজারো ভক্তের সমাগম ঘটে। প্রায় 4000 চিরাভোগ, মালসাভোগ দেওয়া হয় মহাপ্রভুর উদ্দেশ্যে এবং 120-30 কুইন্টালের বেশি এখানে বাতাসা হরিলুট দেওয়া হয়। এই বাতাসা প্রত্যেকটি ভক্ত সাধারণ তার নিজের সন্তান বা সন্ততি বা তার নিজের মানত পূরণ করবার জন্য এই মন্দিরে আসেন। প্রভুর কাছে, হরিবানন্দ বাবাজি মহারাজের কাছে তারা হত্যা দিয়ে পড়ে থাকেন। তারা মনে কামনা, যেটাই কামনা করুন না কেন, সেই কামনা তাদের পরিপূর্ণ হয়। সুতরাং তারা প্রচুর পরিমাণে এখানে তাদের বাতাসা নিয়ে আসেন এবং চিড়াভোগ দেওয়া হয়। শুধু তাই নয়, এই হরি মহারাজকে কেন্দ্র করে এখানে অখণ্ড নাম যজ্ঞ চলছে। এই মহারাজ যে নাম এনেছিলেন, ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রীরাধা গোবিন্দ, এই নামে অখণ্ড নামযজ্ঞ চলে অষ্টপ্রহর ব্যাপী। এবং তারপরে আজকে আমাদের মহামহোৎসব। আমাদের ইতিমধ্যে সকাল 7টাতে বেরিয়ে পড়ছে, দুটো তিনটে গ্রাম পরিক্রমা করা হচ্ছে। সেই পরিক্রমা করে ওই নামে সারা গ্রামবাসী বৃন্দ মাতোয়ারা হন। সেখানে নগর পরিক্রমা করার পর আবার এখানে তারা উপস্থিত হবে। ততক্ষণে আর কয়েক মিনিটের মধ্যে আমাদের আজকের আবার কীর্তন শুরু হয়ে যাবে। ভোগের আয়োজন চলছে। সেই ভোগ ব্যবস্থায় আপনারা লক্ষ্য করছেন বিভিন্ন পার্শ্ববর্তী গ্রামের মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন। বিভিন্ন মানুষজনের মহতি প্রচেষ্টায় এত বড় একটি কর্মযজ্ঞ হয়। শুধু এই কর্মযজ্ঞ শুধু এই ধর্ম বা আধ্যাত্মিকতার মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা আধ্যাত্মিকতার পাশাপাশি সমাজে অর্থনৈতিক দিক থেকে মানুষের পাশে আমরা রয়েছি। দিন দরিদ্র দুস্থ মানুষদের পাশে যেমন আমরা রয়েছি, এখানে বেশ কিছু জলদান শিবির রয়েছে। বেশ কিছু মানুষের সুবিধার জন্য আমরা হেলথ সেন্টারের পক্ষ থেকে কাঁকটিয়া যে আমাদের মানে স্বাস্থ্য বিভাগ, সেই স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বিভিন্ন ডাক্তারবাবু আসেন। রোডে আমাদের ন্যাশনাল হাই রোড 41-এ থানা, কোলাঘাট থানা থেকে বিভিন্ন প্রশাসনিক বিভাগের কর্তা ব্যক্তিগণ এসে মানুষকে সুস্থভাবে সুন্দরভাবে তারা যাতে এই অনুষ্ঠানটা ভোগ করে সেই জন্য গাড়ি থেকে তারা নিরাপদ দূরত্বে তাকে রাখবার জন্য ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্নভাবে আমরা মানুষের অন্নদান করে থাকি। কেউ কাউকে দুস্থদের, দু একজন দুস্থদেরকে আমরা বস্ত্রদান করে থাকি। শুধু তাই নয়, এই মন্দিরের ঐতিহ্যকে বজায় রাখার জন্য জন্মাষ্টমী ব্রত পালন করা হয়, দোল উৎসব ব্রত পালন করা হয়। শুধু তাই নয়, ঝুলন উৎসব পালন করা হয়। সেই সঙ্গে সারা মাস ব্যাপী, সারা 365 দিন ব্যাপী এখানে প্রত্যহ নাম সংকীর্তন চলে, আরতি কীর্তন চলে। বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো সময় যে কোনো ভক্ত এখানে এসে পুজো দিতে পারেন, তার জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। এবং সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন বড় একটি পুকুর, এই পুকুরে ভক্তরা স্নান করে দণ্ডবত করেন। শত শত মানুষ গতকাল দণ্ডবত করেছেন, প্রায় 2 শতকের মতো। আজকে আবার চলছে ভোর থেকে দণ্ডবত করেন। এবং আগামী যে পূর্ণিমা আসছে, এই যে বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমা তো ঠিক যথারীতি প্রায় অন্তত না হলেও 40 কুইন্টালের মতো বাতাসা এবং 500-700-র মতো আবার চিড়াভোগ আলাদা ব্যবস্থা থাকে। তাই যে ভক্তরা আজকের দিনে অর্থাৎ এই অক্ষয় তৃতীয়াতে ভিড়ের জন্য দিতে পারলেন না, তারা আবার অপেক্ষা করে আগামী পূর্ণিমার জন্য। সুতরাং আমরা লক্ষ্য করেছি ভক্ত সমাগমের পাশাপাশি মানুষের হৃদয়কে মেলবন্ধন করবার জন্য আমরা রাত্রিতে অনুষ্ঠান রাখি। সেই রাত্রিতে বিশেষ অনুষ্ঠান, কোনো সময় যাত্রা অনুষ্ঠান থাকে, কখনো কীর্তন থাকে, কখনো পুতুল নাচের নাটক থাকে। এমনি করে সামাজিক বার্তা আমরা প্রেরণ করি। এই সামাজিক বার্তা প্রেরণের মধ্য দিয়ে মানুষকে আমরা সংঘবদ্ধ করি। এবছর আমাদের পরম সৌভাগ্য যে Hakola শ্রী শ্রী Hakola শ্রী শ্রী হরি মহারাজের এই অনুষ্ঠানে আমরা আমার পাশে রয়েছেন সম্মানীয় ডাক্তার জয়দেব ঘোড়া মহোদয়। ইনি এই বছর অক্ষয় তৃতীয়া উৎসব কমিটির সভাপতি, সম্পাদক, সম্মানীয় সম্পাদক মহোদয়। সেই সম্পাদক মহোদয় একজন বিশিষ্ট চিকিৎসক, ইনি আমাদের গ্রামের অধিবাসী হলেও কিন্তু আমরা এই কটা দিন অত্যন্ত সাড়ম্বরে মেলবন্ধন করি। আমি সম্পাদক মহোদয়কে জানাবো যে আপনি এই বছর সম্পাদক হয়ে আপনার কতটা উপলব্ধি হচ্ছে, আপনার অভিব্যক্তিকে আপনি দু এক কথা বর্ণন করুন। নমস্কার। নমস্কার।
আমরা এবছর যে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান, নমস্কার, আমাদের এই যে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান আমাদের Hakola গ্রামে অনেক বছর থেকে এটা হয়ে আসছে। এবছর আমি দায়িত্বে আছি এবং যেভাবে কাজকর্ম আমাদের প্রকৃতি বিরূপ হয়েছিল গত পরশুদিন, সেটা অনেকটাই আমাদের হরি ঠাকুরের দয়ায় কেটে গিয়েছে। আমরা গত কয়েকদিন ধরে যেভাবে প্রস্তুতি নিয়েছিলাম সেই প্রস্তুতি পর্ব অনেকটাই আমরা সুরাহার পথে নিয়ে গিয়েছি। গতকাল অষ্টম প্রহরের অনুষ্ঠান ছিল, সেটি বড় বড় ভক্তরা এসেছিল এখানে বিভিন্ন প্রান্ত থেকে, তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি। বিশেষ করে বর্ষিয়ান যারা ভক্ত এসেছিলেন তাদের আমরা দীর্ঘায়ু কামনা করেছি। আর আজকে বাকি যে অনুষ্ঠান আপনারা জানেন, হরিণের অনুষ্ঠান, আমাদের ডক্টর বিভাস মণ্ডল বললেন যে এখানে প্রায় 130-40 কুইন্টাল বাতাসা ছড়ানো হয় এবং তারপরে আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণের অনুষ্ঠানের পরেই আমাদের একটি বিনোদন যাত্রা আছে, সেই বিনোদনটি শুরু হবে। আপনারা জানেন এবারের বিনোদনে আমরা দানবের রক্তে দেবীবরণ এই যে যাত্রাপালাটি রেখেছি, আপনাদের আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন। সর্বশেষ বলি, এবছরের অক্ষয় তৃতীয়া যেন সবাই করে, বিশেষ করে যে সমস্ত ভক্তবৃন্দ আসবেন তাদের কাছে যেন একটা স্মরণীয় দিন হয়ে থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের মূল বার্তা প্রেরিত হচ্ছে হরি মহারাজের প্রতি শ্রদ্ধাবোধ আসুক, হরি মহারাজের নামে মানুষ সুস্থভাবে জীবনযাপন করুক, পরস্পরের মধ্যে বিদ্বেষ ভুলে যাক, হিংসা ভুলে যাক, দেশ ভুলে যাক। আমরা যে যেমন ভাবে যেমন কর্মে নিযুক্ত রয়েছি তারই মধ্য দিয়ে সৎ শুদ্ধ পবিত্র চিন্তনের মধ্য দিয়ে আমরা পারস্পরিক যেন মেলবন্ধনের মধ্যে দিয়ে অগ্রসর হই, এই আমাদের প্রত্যাশা। এতে আমাদের বিভেদ দূরে যাবে। এখানে উচ্চ নিচ ধনী দরিদ্র কোনোরূপ আমরা ভেদাভেদ করি না। শ্রীমান মহাপ্রভু ভাবাদর্শ নিয়ে আমরা শান্তির বাতাবরণ আজ 100 বছরের অধিক ধরে এই এলাকাবাসী মানুষের কাছে প্রেরণ করছেন। আমরা গৌরবান্বিত যে সেই রকম একটি স্থানে আমরা জন্মগ্রহণ করেছি। আমার নাম ডক্টর বিভাস মণ্ডল, আমার পাশে রয়েছেন আমার সম্মানীয় এবছরের সম্পাদক ডাক্তার জয়দেব গড়া, আমার পাশে একজন বর্ষিয়ান প্রবীণ শিক্ষক রয়েছেন, প্রাক্তন শিক্ষক সম্মানীয় সুনীলাল চন্দ্র মহোদয়। এই যে আমার দাদা ভাইরা সবাই রয়েছেন, সবাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক অভিনন্দন। শুভ চেতনা ঘটুক, মানুষের অশুভ ভাবনা চিরতরে দূরীভূত হোক, সবাই আমরা মিলিত হই। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
বলছি যে আমাদের গ্রামের এখন যিনি সম্পাদক মহাশয় আছেন, তিনি আমাদের সর্বতোভাবে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বতোভাবে আমাদের সাহায্য করছেন। আমাদের সম্মানীয় সফল ঘোড়া মহাশয়, তাকে আমরা এই অক্ষয় তৃতীয়ার কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সমগ্র যে সমস্ত ভলেন্টিয়াররা তারা কাজ করছে, ভক্তপ্রাণ ভলেন্টিয়াররা যারা কাজ করছে, তাদের আমরা কাছে কৃতজ্ঞ। আজকের অনুষ্ঠান যেন রাত্রি পর্যন্ত ভালোভাবে চলে, আমরা মহাপ্রভুর কাছে এই বাসনা এবং কামনা রাখছি।